নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাপ্পাস ফিশিং এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের দুটো মোটর লাগানো আছে, আর এই বড় পুকুরটা ছাঁচা হবে আজকে, তারপরে মাছ ধরা হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন অবশ্যই, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তো অনেকটাই জল কমে গেছে, তো আমরা কিছু কিছু মাছ ধারে আছে, সেগুলো আমরা আগে ধরে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এ একটা কই মাছ, মাথা লুকিয়ে আছে কাদার ভিতরে। আরো কই মাছ আছে এখানে, এখানে আর একটা কই মাছ আছে, লেজ নাড়া দিচ্ছে। প্রচুর পরিমাণে কই মাছ আছে এই পুকুরটায়। তো আপনারা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই পুকুরে কতটা পরিমাণে কই মাছ আছে আর আমরা কতটা পরিমাণে কই মাছ ধরেছি। তো এখানে অনেক কটা কই মাছ আছে, তো একটা একটা করে আমরা ধরে নিই। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা লেগে পড়েছে মাছ ধরতে। তো বন্ধু একটা কই মাছ দেখাচ্ছে মিডিয়াম সাইজের, আর কই মাছগুলো একটু কালো কালো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারণ শ্যাওলা পুকুরের কই মাছ, তার জন্য কই মাছগুলো কালো কালো। আর প্রচুর পরিমাণে কই মাছ আছে। তো এদিকে বন্ধুরা লেগে পড়েছে মাছ ধরতে, আর ওদিকে আমাদের মোটর স্টার্ট করা আছে, ওদিক থেকে জল শুকাচ্ছে আর এই দিক থেকে আমরা মাছ ধরছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কই মাছ, এখানে তিনটে চারটে কই মাছ দেখা গিয়েছে, বন্ধুরা ধরছে। তো বন্ধুরা এই পুকুরের একটা গল্প আছে, আপনাদেরকে অবশ্যই বলবো, আগে মাছ ধরা দেখে নিন। দেখতে পাচ্ছেন কতটা কই মাছ হয়েছে, শুধু অল্প একটুখানি জায়গায় এই কই মাছগুলো হয়েছে, আর হাঁড়িতে কই মাছ আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এগুলো ঢেলে নিয়ে আগে। তো এই পুকুরের গল্পটা হলো যে এটা একটা ভুতুড়ে পুকুর। এই পুকুরে অনেক মাছ দেখা যায়, কিন্তু সব মাছ পাওয়া যায় না, কেন তা আমরা জানি না। তো আমরা এই পুকুরটা কিনেছি, কিনে আমাদের কপাল ভালো যে আমরা পুকুরটা ছেঁচে আমরা কই মাছ পেয়েছি। একটাই জিনিস বন্ধুরা, যে এই পুকুরটা ছাঁচার পরে আমরা শুধু কই মাছই পেয়েছি, অন্য কোনো মাছ পাইনি, কিংবা চ্যাং মাছ, লাটা মাছ, শোল মাছ, পোনা মাছ, এমন কোনো মাছই আমরা পাইনি। কিন্তু অনেকে বলে যে এই পুকুরে পোনা মাছ, সাদা মাছ দেখেছে, কিন্তু আমরা একটাও পাইনি। আমরা শুধু কই মাছ পেয়েছি, একটা অন্য কোনো মাছ পাইনি আমরা, তো শুধু কই মাছই পেয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন কই মাছগুলো, প্রচুর পরিমাণে কই মাছ হয়েছিল। আমরা আশা করিনি এতটা কই মাছ হবে। তো একটা কুচে ধরেছি আমি হাত দিয়ে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিডিয়াম সাইজের একটা কুচে। তো বন্ধু একটা মোটা সাইজের কই মাছ ধরেছে। তো দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড সাইজের কই মাছ, অনেক কই মাছ। এখানে একটা কই মাছ নড়ছে শ্যাওলার ভিতরে। আর এদিকে আমাদের তিনটে চারটে বন্ধু লেগে পড়েছে মাছ ধরার জন্য। এখনো অনেকটা জল আছে, তো ওই জলগুলো আমরা শুকাবো, শুকিয়ে তারপরে আরো মাছ আছে সেগুলো ধরবো। তো বন্ধুরা, আপনাদেরকে আমি কিছু মাছ দেখাবো, যে মাছগুলো জল শুকানোর পরে চুপচাপ করে আছে, এমন ভাব করে আছে যাতে ওদেরকে কেউ না দেখতে পায়। তো দেখতে পাচ্ছেন কতটা মাছ এখানে, প্রচুর পরিমাণে মাছ লুকিয়ে আছে এর ভিতরে, এই ঘাসের ভিতরে। তো এদিক থেকে বন্ধুরা সেই ঘাসগুলো তুলছে অল্প অল্প করে, আর তার ভিতর থেকে মাছ ধরছে। এই পুকুরে এত পরিমাণে কই মাছ আমি না ধরে আর থাকতে পারলাম না, তাই আমিও ধরতে লেগে গেলাম মাছ। একটাকে ধরে ফেলেছি, আর একটা আছে এখানে, এটাকেও ধরলাম, এক হাত দিয়ে ধরছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দু বালতি মাছ ভর্তি হয়ে গেছে, একটা হাঁড়ি ভর্তি হয়ে গেছে, আর এবার বস্তায় রাখতে হচ্ছে মাছ। বন্ধু বাড়ি থেকে একটা কলসি নিয়ে, মাটির কলসি নিয়ে চলে এসছে, তো তার ভিতরে মাছ রাখছে। আমি একটা কই মাছ দেখতে পেয়েছি, তো এটাকে ধরবো এক হাত দিয়ে। তো এত লাফাচ্ছে বন্ধুরা, আমি ধরতেই পারলাম না, চলে গেছে। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি যে কলসির ভিতরে কতটা মাছ হয়েছে, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কলসির ভিতরে মাছ, অনেকটা মাছ আছে কলসির ভিতরে। তো বন্ধুরা একটা চালা পেয়েছি, যে চালার ভিতরে অনেকটা মাছ আছে। দেখতে পাচ্ছেন চালাটা অনেকটাই বড়, জানি না কিসের চালা। তো বন্ধু এই চালার ভিতর থেকে মাছ বার করবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন বন্ধু কিভাবে চালা থেকে মাছ বার করে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই চালার ভিতরে কতটা মাছ ছিল। এখনো বন্ধু মাছ বার করছে। তো আমাদের পুরো সব মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কতটা মাছ আমরা ধরেছিলাম। সব কই মাছ, একটা অন্য কোনো মাছ হয়নি। তো এই মাছগুলো যাওয়ানো ছিল। তো এবার আমরা নেটের থেকে বার করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন কতটা পরিমাণে মাছ হয়েছে। সব কই মাছ, সব কই মাছ, মিডিয়াম সাইজের কই মাছ, আর বড় বড় কই মাছও আছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
কথা বলিস না, কথা বলিস।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।